বিগত কয়েকটা দিন আলোচনা করছিলাম বেদ বিষয়ে, বেদে কি রয়েছে এবং বেদের দেবদেবীদের মধ্যে অন্যতম প্রধান অগ্নি নিয়ে আলোচনা করা হয়েছে এবং অগ্নির সমস্ত দিক মোটামুটিভাবে কমপ্লিট করা হয়েছিল। এই যখন এপিসোডটা আমি করছি, মানে অগ্নি সংক্রান্ত আলোচনা করছি, তখন আমার মাথার মধ্যে একটা বিষয় বেশ গুনগুন করছিল। বিষয়টি হচ্ছে যে প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চা। প্রাচীন ভারতই সনাতন ভারত, অর্থাৎ সনাতন মানে যার কোনো আদি নেই, অন্ত নেই, যা শুরুরও শুরু থেকে রয়েছে, আমাদের আজকের জীবনে সেটা অত্যন্ত প্রভাবশালী। আপনারা যারা যোগ দিচ্ছেন তারা অনুগ্রহপূর্বক কোথা থেকে দেখছেন এবং এপিসোড কেমন লাগছে জানাতে ভুলবেন না। এবং বিষয়টা যেহেতু আধুনিকতার মোড়কে সম্পূর্ণ প্রাচীনত্বের দিকে ফিরে যাওয়া এবং কেন যাচ্ছি সেই বিষয়টা অনুধাবন করবার মতো আজ প্রশ্ন এসেছে। সুতরাং বারে বারেই আমাদেরকে ফিরে যেতে হবে। এখন কন্ট্রোভার্সিয়াল চরিত্র হলেও স্বামী দয়ানন্দ সরস্বতীর একটা কথা, ওই কথাটা, বাক্যটি কেবলমাত্র গুরুত্বপূর্ণ, go back to the Vedas, বৈদিক শাস্ত্রে ফিরে যাও, go back to the Vedas. এখন স্বামী দয়ানন্দ সরস্বতী তাকে গ্লোরিফাই করছি না, বা গ্লোরিফাই করলে সমালোচনার জায়গাও আসে। এখন এই দুটো বিষয়কেই মানে গুলিয়ে দিয়ে লাভ নেই। এখন একদল রয়েছেন যারা তাকে শ্রদ্ধা সহ মেনে চলেন, তার ভালো দিকগুলো নেন। আবার একদল রয়েছেন তিনি সামগ্রিকভাবে যা করেছেন, কিছু কিছু কাজ বা কিছু কিছু কথা সেই ক্ষেত্রটাকে তারা তুলে ধরেন এবং সমালোচনা করেন। অবশ্যই সমালোচনা একটা লিভিং বিইং তৈরি করে যে কোনো শাস্ত্রের, সেটা নিয়ে তো কোনো কথাই নেই। তবে আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চা যে কতটা উন্নতি করেছিল তা কল্পনার বাইরে। গণিত, জ্যোতির্বিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন, ভূগোল ইত্যাদি সকল ক্ষেত্রে ভারতবর্ষ ছিল তৎকালীন সময়ে সারা বিশ্বের মধ্যে অন্যতম। আপনারা জানেন যে আলাউদ্দিন খিলজির যে আক্রমণ হয়েছিল ভারত তথা বাংলার বুকেতে, বা আমরা জানি যে কিভাবে তিনি নালন্দা ধ্বংস করেছিলেন, 3 মাস ধরে সমস্ত বই পুড়ে গিয়েছিল, 3 মাস ধরে প্রায় 90,000-এর কাছাকাছি বই। তো সেই বই তো আর ইন্টারনেট তখন ছিল না, আর ইন্টারনেটের আর্কাইভে রাখাও সম্ভব নয়, তো সেই বই আমরা হারিয়েছি। এবং যদি তা থাকতো তাহলে আমরা আদপেই অনেক কিছু আবিষ্কার করতে পারতাম। যাই হোক, বিভিন্ন সময়ে বিভিন্ন বিখ্যাত গণিতজ্ঞ, বিজ্ঞানী, দার্শনিকরা ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করেছেন, কিন্তু এদের বিষয়েতে খুব বেশি আমরা জানি না। জানবই বা কী করে, ওই তো পুড়িয়ে দিয়েছিল সমস্ত কিছু আলাউদ্দিন খলজি, মানে খুব প্ল্যান মাফিক পুড়িয়েছিল। কারণ একটা জাতিকে ধ্বংস করতে গেলে তাকে আগে তার শিক্ষাটাকে আগে ধ্বংস করে দিতে হয়। জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, আর জাতিকে ধ্বংস করতে গেলে তার শিক্ষাটাকে আগে ধ্বংস করতে হয়, সেই জন্য প্ল্যান মাফিক পুড়িয়ে দেওয়া হয়েছিল। তো যার ফলে সেরকম কিছু না জানা গেলেও কিন্তু যে কথাগুলো আজকে আমি বলবো সেই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এবং খুব প্রামাণ্য নথি থেকে প্রাপ্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এবং এই প্রাচীন ভারতের চর্চার মধ্যে যে ব্যাপারটা চলেই আসে, প্রথমে হচ্ছে মহর্ষি কণাদের কথা। এবং কণাদ, মহর্ষি কণাদ, মহাঋষি কণাদ, তিনি কি করছেন, প্রাচীন ভারতে কোয়ান্টাম থিওরির চর্চা করেছিলেন। অর্থাৎ সনাতন ভারতের বিজ্ঞান চর্চা যদি বলতে হয় তাহলে অন্যতম প্রধান নাম হচ্ছে মহাঋষি বা মহর্ষি কণাদের সেই প্রাচীন ভারতের কোয়ান্টাম থিওরির চর্চা। প্রশ্ন জাগে, আমরা আমাদের চারপাশে যে সমস্ত বস্তু দেখতে পাই, যেমন মাটি, জল, বাতাস, আলো ইত্যাদি, তারা প্রাচীনকালে বিভিন্ন দার্শনিক ও বৈজ্ঞানিকরা নানাভাবে এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। খ্রিস্টপূর্ব 400 সালে, খ্রিস্টের জন্মের 400 বছর আগে গ্রিক দার্শনিক প্লেটো এবং তার ছাত্র অ্যারিস্টটল, প্লেটোর ছাত্র অ্যারিস্টটল এবং প্লেটো, যদিও তারা থিওরিটিক্যালি দুজনে ভিন্ন মত পোষণ করতেন, তারা বলেছিলেন যে জগতের সব কিছুই পাঁচটি উপাদান নিয়ে তৈরি। অর্থাৎ সেই পঞ্চতত্ত্বের কথা আমাদের আসতে হচ্ছে, যেটা ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম আমাদের শাস্ত্রেতেই রয়েছে। এটার জন্য আলাদাভাবে অ্যারিস্টটল বা প্লেটোর ওপরে নির্ভর করতে হয় না, তবুও তাঁরা এই বিষয়টা বলেছেন, তাঁরাও এই বিষয়টা বলেছেন। মাটি, জল, বাতাস, আগুন, আকাশ, এই ক্ষেত্রটা। যেহেতু অ্যারিস্টটল ছিলেন মহারাজ আলেকজান্ডারের শিক্ষাগুরু, অ্যারিস্টটল ছিলেন যেহেতু মহারাজ আলেকজান্ডারের শিক্ষাগুরু, তাই আলেকজান্ডারের হাত ধরে অ্যারিস্টটলের মতবাদ ছড়িয়ে পড়েছিল সারা পৃথিবীর বুকে। কিন্তু এখানে ব্যাপার রয়েছে, একটা সময় পর্যন্ত এই মতবাদই সমস্ত বিজ্ঞান বইয়ের পাঠ্য থাকলেও মূলত খ্রিস্টপূর্ব 600 বছর আগে, খ্রিস্টের জন্মেরও 600 বছর আগে কণাদ সূত্র থেকে মহর্ষি কণাদ সম্পর্কে সামান্য কিছু জানা যায়, কণাদ সূত্র থেকে। এবং মহর্ষি কণাদের জীবন সম্পর্কে আমরা কিছু জানি বা না জানি, কিন্তু তার কয়েকটা সূত্র পাই এবং তার যোগ্যতা সম্পর্কে অনেক কিছু জানা যায় এই জায়গাটা। এবং তার মতে সমগ্র মহাবিশ্ব চারটে প্রধান তত্ত্ব দ্বারা তৈরি। সমগ্র মহাবিশ্ব এই চারটে প্রধান তত্ত্ব দ্বারা তৈরি। কে বলছেন? মহর্ষি কণাদ বলছেন তার কণাদ সূত্রে। পরমাণু বা অ্যাটম, যা দিয়ে সমস্ত গঠিত হয়, স্থান বা স্পেস, যা দিয়ে ফাঁকা স্থান গঠিত, বা টাইম, এবং দিশা বা ভেক্টর। এই চারটে বিষয় উনি বলছেন, মহর্ষি কণাদ বলছেন অত বছর আগে বসে। এর মধ্যে প্রধানত পরমাণু নিয়ে তিনি গবেষণাটা করেছিলেন। তার মতে সমস্ত পদার্থ ও শক্তি আসলে অতি ক্ষুদ্র ক্ষুদ্র গোলাকার কণার সমন্বয়ে গঠিত, যা পরমাণু জুড়ে জুড়ে তৈরি হয় বিভিন্ন পদার্থের অণু। অণুকে ভাঙলে পরমাণু পাওয়া যায়, কিন্তু পরমাণুকে ভাঙা যায় না। তৎকালীন ক্ষেত্রে তিনি এটা বলেছিলেন তার জায়গায় বসে। তার মানে অণুকে ভাঙলে পরমাণু, পরমাণুর মানে যে অনেকগুলো পরমাণু মিলে অণু গঠিত হচ্ছে, এবং এই অণুকে ভাঙলে পরমাণু পাওয়া গেলেও পরমাণুকে আর ভাঙা যায় না, এটা উনি বলেছিলেন।
এরপরেতে আমি আসছি ঠিক ভুলের প্রশ্নে, কিন্তু উনি যেটা বলেছেন আমি সেটাই কেবলমাত্র আপনাদেরকে বলছি। সমস্ত পরমাণু আসলে দুটি প্রধান শ্রেণীতে বিভক্ত, এটিও কিন্তু উনি বললেন, দুটি প্রধান শ্রেণীতে বিভক্ত। প্রথমটি হলো ভরযুক্ত পরমাণু, যার দ্বারা তৈরি হয় পদার্থ, বস্তু। আর দ্বিতীয়টি হলো ভরহীন পরমাণু, যা দিয়ে শক্তি, তাপ এবং আলো তৈরি হয়। এখানে কিন্তু অনেক বড় তত্ত্ব লুকিয়ে রয়েছে, একদম সৃষ্টিতত্ত্ব যুক্ত হয়ে রয়েছে। কারণ বিগ ব্যাংয়ের আগেতে কি হয়েছে আমরা জানি না, কিন্তু এই ক্ষেত্রটা থেকে আমরা জানতে পারবো। ভরযুক্ত পরমাণুরা বিভিন্নভাবে যুক্ত হয়ে অণু গঠন করতে পারে। ভরযুক্ত পরমাণুরা বিভিন্নভাবে, অর্থাৎ যেগুলো বস্তুর মধ্যে পাওয়া যায়, যুক্ত হয়ে অণু গঠন করতে পারে, তবে তাতে পরমাণুর আগের আকারের কোনো পরিবর্তন হবে না। তৈরি হওয়া অণু দুটো অবস্থাতেই থাকতে পারে, গতিশীল বা স্থিতিশীল অবস্থা। তরল ও গ্যাসীয় পদার্থগুলো প্রবাহিত হতে পারে, কারণ তাদের অণুগুলি গতিশীল, অর্থাৎ তরল বা গ্যাসীয় পদার্থের মধ্যে যে অণুগুলো রয়েছে সেটা তো গতিশীল, বোঝাই যাচ্ছে। তাহলে দুটো ক্ষেত্র, একটা হচ্ছে হয় গতিশীল হবে, না হলে বস্তু তৈরি করবে, স্থিতিশীল হবে। কিন্তু কঠিন পদার্থ, তার মানে কঠিন পদার্থের ভেতরে যে অণুগুলো রয়েছে, কঠিন পদার্থের ভেতরে যে অণুগুলো রয়েছে যা কিনা পরমাণুর সমষ্টি, সেটা প্রবাহিত হয় না। তার ভেতরের অণুগুলো হচ্ছে স্থিতিশীল, গতিশীল নয়, সেই জন্য সেটা কঠিন পদার্থ। আর তরল পদার্থের ভেতরে অণুপরমাণুগুলি সেগুলি হয় গতিশীল, সেই জন্য সেটা তরল পদার্থ। অণুর গতি স্থান, সময় ও দিশা, যেটাকে মূলত উনি বলেছিলেন স্পেস টাইম ভেক্টর ইত্যাদি তিনটি মান দ্বারা নির্ণয় করা হয়। ভরহীন পরমাণু এইভাবে যুক্ত হতে পারে না, তাই তারা সবসময় প্রবাহিত অবস্থায় থাকছে। তাদের প্রবাহমান বা অসীম, যেমন আমরা বলতে পারি আলোর গতিবেগকে তিনি অসীম বলেছিলেন, কিন্তু এখানেও কিছুটা তিনি যে জায়গাটা তৎকালীন দিনে বসে যেটাকে তার অসীম মনে হয়েছিল, সেটাকে আজকে বিজ্ঞান কিছুটা হলেও আবিষ্কার করেছে। সেটা হচ্ছে যে আলোর গতিবেগ 3 লক্ষ কিলোমিটার পার ঘন্টা, এরকম কিছু একটা, হ্যাঁ, পার ঘন্টা বললে ভুল হবে, পার সেকেন্ড, 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, প্রতি সেকেন্ড।
3 লক্ষ কিলোমিটার, তো সেটা অসীমই বটে। তখন তিনি অসীম বলেছিলেন, যদিও আজকে সেটা বিজ্ঞান মেপেছে 3 লক্ষ, এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার, তো সেটাকে তার অসীম মনে হয়েছিল, এমন কিছু ভুল বলে মনে হয়নি। তো যাই হোক, এটা তাহলে একটা হচ্ছে কঠিন পদার্থ এবং তা যুক্ত হচ্ছে কঠিন অণু দ্বারা, এবং কঠিন অণুর ভেতরে পরমাণু রয়েছে। আর একটা হচ্ছে তরল বা গ্যাসীয় পদার্থ, যেটা মূলত তৈরি হচ্ছে গতিশীল অণুর দ্বারা, যার ভেতরে এই ধরনের পরমাণু রয়েছে। তার মতেতে তিনি এটা বললেন। এবং আলোর গতিবেগ সম্পর্কেও আমরা কিন্তু তথ্য পেয়েছি, তার মতে সেটা ছিল অসীম। তো আলোর গতিবেগ হচ্ছে অসীম, এবং যা বর্তমান বিজ্ঞান 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে আবিষ্কার করতে পেরেছে। তো ঠিক তেমনি আজকের বিজ্ঞান যেটি আবিষ্কার করছে, যেমন ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু দ্বারা তৈরি, ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু দ্বারা তৈরি হচ্ছে আলো, মানে ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা তৈরি, মূলত পরমাণু বলবো না, ক্ষুদ্র কণা দ্বারা তৈরি, যাকে বলা হচ্ছে ফোটন। আর এই ফোটন কণা থেকেই কিন্তু ফটোসিনথেসিস হয়। ফোটন শব্দটার মধ্যেই কিন্তু ওই মানে ক্ষেত্রটা চলে আসছে। ফোটন কণা মানে আলোক কণা, যার ভেতরে শক্তি রয়েছে। হ্যাঁ, মহর্ষি কণাদের পরমাণুবাদে প্রথম আলোকে কণার স্রোত হিসাবে কল্পনা করা হয়েছিল। আলোকে কণার স্রোত, কণা মানে ওই ফোটন কণার স্রোত হিসাবে কল্পনা করা হয়েছিল। এবং তিনি বলেছিলেন পরমাণুকে ভাঙা যায় না। এবার কিছু কিছু সমালোচনার জায়গা আছে। তিনি বলেছিলেন পরমাণুকে ভাঙা যায় না, কিন্তু বাস্তবে পরমাণুকে আরও ক্ষুদ্র অংশে ভাঙা সম্ভব। তিনি বলেছিলেন কঠিন পদার্থের পরমাণুরা সম্পূর্ণ স্থির। এই উক্তিটিও বিজ্ঞান পরবর্তীকালে খণ্ডন করেছে, যেটা সম্পূর্ণরূপে ঠিক নয়। এছাড়াও মহর্ষি কণাদ আলোকে অসীম গতিশীল ভেবেছিলেন, যেটা টু সাম এক্সটেন্ট ঠিকঠাক, অসুবিধে নেই। আজ থেকে প্রায় 2600 বছর আগে পরমাণুর মতো এত জটিল বিষয় নিয়ে এতদূর গবেষণা করা অত্যন্ত ওয়ার্থ মেনশনিং এবং প্রশংসনীয়। আরেকটি ব্যাপার ভুললে চলবে না যে আধুনিক ইউরোপে প্রথম পরমাণুর ধারণা এসেছিল মহর্ষি কণাদের প্রায় 2000 বছর পরে। কণাদের 2000 বছর পরে এই আধুনিক ইউরোপে এইটার প্রচলন হয়। এই 2000 বছরে বিজ্ঞান এতটা উন্নতি করেছিল বলেই আধুনিক পরীক্ষার দ্বারা আমরা সঠিক পরমাণুবাদ তত্ত্ব পেয়েছি। কিন্তু মহর্ষি কণাদের সময় এগুলো কিছুই ছিল না। শুধুমাত্র গাণিতিক ও সামান্য কিছু পরীক্ষা পর্যবেক্ষণের দ্বারাই পরমাণুবাদ তত্ত্ব তিনি তৈরি করতে সক্ষম হয়েছিলেন।
এছাড়াও যেটা বলবার যে তখন মৌল, যৌগ বা মিশ্র পদার্থের কোনো ধারণা ছিল না। গ্যাস বলতে শুধুমাত্র বায়ুকেই সবাই জানতো, তার ভিতরে থাকা বাকি পদার্থর বিষয়ে মানুষের কোনো ধারণা ছিল না। এই তত্ত্বগুলির অভাবের জন্যই পরমাণুবাদে অনেক ভুল রয়ে গিয়েছে, কিন্তু তার চিন্তা সত্যিই যুগের থেকে অনেক এগিয়ে ছিল, এ কথা স্বীকার করতেই হবে। যাই হোক, এটা আমাদের মানে স্বীকার করতে কোনো দ্বিধা নেই যে ডাল্টন বলবো না, আমাদের মহর্ষি কণাদের যে তত্ত্ব সেটা অবশ্যই ওয়ার্থ মেনশনিং আজকের দিনে। এছাড়াও আমি একটা ব্যাপার নিয়ে আলোচনা করলে খুব ভালো হয়, সেটা হচ্ছে গতিবিদ্যার চর্চা। মহর্ষি কণাদ এবং প্রাচীন ভারতে গতিবিদ্যার চর্চা। দেখুন, নিউটনের হাত ধরে আমরা যে গতিবিদ্যাকে জানছি, তো তার আগেতে কিন্তু কণাদ সূত্র থেকে আমরা এই কিছুটা গতিবিদ্যা সম্পর্কে জানতে পারছি। প্রায় 2600 বছর আগে, নিউটনের জন্মের প্রায় 2200 বছর আগে তখন এটা আবিষ্কার করা হয়েছে, ভাবুন। হ্যাঁ, এবং আজকে গতিবিদ্যা সম্পর্কে আমরা যে জানতে পারছি, আধুনিক ইউরোপে গ্যালিলিও, কোপারনিকাস, কেপলার, নিউটন এদের মারফতে জানা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু গতিবিদ্যার সাথে যুক্ত আমাদের প্রাচীন ভারতবর্ষে, সনাতন ভারতবর্ষের বিজ্ঞান চর্চার মাধ্যমে মহর্ষি কণাদ, উনি চারটে সূত্র দিয়েছিলেন। হ্যাঁ, গতি সংক্রান্ত বিজ্ঞানের জন্য উনি চারটে সূত্র দিয়েছিলেন, যে চারটে সূত্র নিউটনের প্রথম এবং তৃতীয় সূত্রের সাথে কিছুটা মিল খায়। তখন কীরকম চারটে সূত্র একটুখানি বলি, যে বস্তুর মধ্যে গতি তৈরি করতে গেলে তার ওপর বল প্রয়োগ করতে হয়, বল প্রয়োগ ছাড়া বস্তুতে গতি তৈরি সম্ভব নয়, এটা বলেছিলেন। আর কি বলেছিলেন? বস্তুর গতি কোন দিকে হবে তা বস্তুর গতি কোন দিকে হবে তা বস্তুর ওপর প্রয়োগ করা বাহ্যিক বলের ওপর নির্ভর করে। গতিশীল বস্তুকে স্থির করবার জন্য তার উপর থেকে বিপরীতমুখী বল প্রয়োগ করতে হবে। কোনো বস্তুর ওপর যদি দুদিক থেকে সমান এবং বিপরীতমুখী বল প্রয়োগ করা হয়, এই কথাও কিন্তু তিনি বলছেন, সমান এবং বিপরীতমুখী বল প্রয়োগ করা হয়, ক্রিয়া এবং প্রতিক্রিয়া, যাই হোক, তাহলে সেই বস্তুতে কোনো গতি তৈরি হবে না। এবং নিউটনের সূত্র যদিও আধুনিক এবং অনেক বেশি মাপকাঠির দিক থেকে এগিয়ে রাখাই যায়, তবে আজ থেকে তারও আগে 2600 বছর আগে আধুনিক প্রযুক্তি বিজ্ঞানের সাহায্য ছাড়াই শুধুমাত্র গণিতের সাহায্যে এতদূর গবেষণা করা মানে হ্যাটস অফ যাকে বলা হয়, মানে অসম্ভব একটা। যখন আমি আজকের এই আলোচনাটা করছি অর্থাৎ কণাদের, তাহলে এই ক্ষেত্রটা কতটা গুরুত্বপূর্ণ খালি ভেবে দেখুন। কতদিন আগে এই চারটে সূত্র উনি দিয়ে গেলেন নিউটনের তিনটে সূত্রের মতন, যার প্রামাণ্য আমরা শুধু কণাদ কণাদ করে বলি, কিন্তু কি আবিষ্কার করেছে, কি কি বলেছেন ইত্যাদি আমরা কিছুই জানি না, মানে বলি না বা হয়তো শুনতে পছন্দও করি না। শুধু ওই নামটা জানলাম আর কিছুটা হলো ওই হয়ে গেল, এরকম ভাবলে তো হবে না। উনি যে চারটে সূত্র দিয়েছেন সেই চারটে সূত্র বললাম, এটা একদম উনি যেভাবে বলেছেন সেভাবেই বললাম। এটা হচ্ছে গতিবিদ্যার চর্চা, এবং তারও আগে উনি যা যা আলোচনা করছেন যে কোয়ান্টাম থিওরি নিয়ে, এই দুটো। তাই মহর্ষি কণাদ এই ক্ষেত্র দুটির দিক থেকে সনাতন ভারতের জ্যোতিষচর্চা বলবো না, জ্যোতিষচর্চা করতে করতে জ্যোতিষচর্চা হয়ে গেছে, যাকে বিজ্ঞান চর্চার দিক থেকে জ্যোতিষও ওয়ান কাইন্ড অফ বিজ্ঞান, বিজ্ঞান অর্থাৎ বিশেষ রূপ জ্ঞান। তো সেই ক্ষেত্রর দিকটা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে ভাস্করাচার্য রয়েছে, ক্যালকুলাসের আবিষ্কার, হ্যাঁ, আরও রয়েছে যা নিয়ে অসংখ্য আলোচনা করা যেতে পারে, কিন্তু কণাদকে ব্যতি রেখে কিছুই করা যেতে পারে না। আমি মূলত কয়েকজনের নাম বলবো যেগুলি আপনারা একটু ফলো করবেন, যে বরাহমিহির এবং জ্যোতির্বিজ্ঞান চর্চা প্রাচীন ভারতের, মহর্ষি সুশ্রুত প্রাচীন ভারতে প্লাস্টিক সার্জারির ইতিহাস, মহর্ষি কণাদ প্রাচীন ভারতের গতিচর্চা এবং কোয়ান্টাম থিওরির চর্চা আজকে আলোচনা করলাম, এবং আর্যভট্ট ও প্রাচীন ভারতের জ্যোতির্বিদ্যা এবং জ্যামিতির চর্চা, আচার্য বৌধায়ন, বৌধায়নের হচ্ছে প্রাচীন ভারতের ত্রিকোণমিতি চর্চা। তাহলে এইগুলো কেউ পড়তেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এদের মধ্যেও গুরুত্বপূর্ণ হচ্ছে কণাদ। এছাড়াও রয়েছে আমি বলবো আপনারা পড়তে পারেন বরাহমিহিরটা এবং সুশ্রুতটা, কারণ বরাহমিহির না পড়লে আপনি জ্যোতির্বিজ্ঞানের সাথে জ্যোতিষকে কিন্তু মেলাতে পারবেন না। তাই বরাহমিহিরটা পড়তে পারেন, আর সুশ্রুতটাকে পড়তে পারেন, আর আর্যভট্ট। এগুলো ছাড়া বাকিগুলো সবকটাই গুরুত্বপূর্ণ 100%, কিন্তু এইগুলো বেশি গুরুত্বপূর্ণ বা জ্যোতিষ চর্চার জন্য এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা ক্ষেত্র। যাকগে, আশা করছি আজকে আপনাদের বিষয়টা ভালো লাগলো, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই জ্ঞাতার্থে, জ্ঞানের জ্ঞাতার্থে মানুষের কাছে ছড়িয়ে দেবেন, এটি আমার আপনাদের কাছে আবেদন। তা জ্ঞানকে মুক্ত করাই হচ্ছে মানুষের কাজ। প্রমিথিয়াসের মতো জ্ঞানকে মুক্ত করতে হবে এবং মানে মানুষের মধ্যে সেই জ্ঞানের অগ্নিকে পৌঁছে দিতে হবে প্রমিথিয়াসের মতোই। তো সেই জায়গাটার জন্য নিজেকে ব্রতী রেখে আপনি চ্যানেলের সাথে থাকুন এবং আলোচনা চলুক। যাই হোক, আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি এবং আশা করছি পরের এপিসোডে যদি আপনাদের থেকে পজিটিভ ফিডব্যাক পাই তাহলে বরাহমিহির, আর্যভট্ট ইত্যাদি নিয়ে আলোচনা করব, সুশ্রুত নিয়ে আলোচনা করব। কিন্তু যদি না পাই সেক্ষেত্রে ওই বেদের মতো এটাও থামিয়ে দিয়ে অন্য কোনো চর্চায় চলে যাব, কারণ আমি মানুষের জ্ঞাতার্থে করতে চাই এবং মানুষ যদি তাতে সাড়া না দেয় সেক্ষেত্রে সত্যি সত্যি মনে হয় যে বিষয়টির মানে অপাত্রে দানের মতো হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই বলে এই এপিসোড শেষ করলাম।